প্রাইমারি এডুকেশনকে ডেভেলপ করতে পারি, সামাজিক বৈষম্য দূরীকরণে এটা গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ হবে। ফলে আমরা যারা প্রাথমিক শিক্ষা পরিবারের অংশ, সেটা আমরা যারা প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে চাকরি করি কিংবা অন্য যারা সহযোগী আছে, বন্ধুরা আছে, সবাই আমরা প্রাথমিক শিক্ষা পরিবারের অংশ। আমাদের সবার এই যে কর্তব্যটা, এটা গুরুত্বপূর্ণ একটা কর্তব্য। আসুন আমরা আমাদের প্রত্যেকের দায়িত্বটা যথাযথভাবে পালন করি। আমাদের এই প্রাইমারি স্কুলের যদি এডুকেশনটা বাড়ে, সামগ্রিকভাবেই কিন্তু আমাদের জাতীয় আপলিফটিংয়ে সাহায্য করে, কারণ এরাই হচ্ছে তলার বাসিন্দা, ফলে তাদের উন্নত করলে পরে সবাই উন্নত হয়। এই ফলে প্রাইমারি এডুকেশনটাকে সেই জন্যই আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করি। আমি এক কথায় বলি এটা এই যে আমাদের এই যে দেশের পরিবর্তন হলো আমাদের জুলাই গণ অভ্যুত্থানে, সেটার মূল স্লোগানটা ছিল বৈষম্য দূরীকরণ। এবং আমরা যদি যেন আমাদের প্রজেক্টটা কার্যকর করতে অযথা বিলম্ব না হয়, সেজন্য প্রজেক্ট পাশ হওয়ার সঙ্গে সঙ্গেই আমরা একজন উপযুক্ত প্রজেক্ট ডিরেক্টরকে খুঁজে বের করি। দেখি যে যেগুলো ডেভেলপড কান্ট্রি, সেখানে কিন্তু খুব ভালো স্কুল ফিডিং চালু রয়েছে, কারণ সেখানে বাচ্চারা কিন্তু মানে নিডি ফ্যামিলি থেকে আসছে, গরিব ফ্যামিলি থেকে আসছে তা না, কিন্তু তাদের টোটাল প্রোগ্রামটা এইভাবে করানো যেন বাচ্চারা সারাটা দিন স্কুলে কাটাতে পারে এবং সেখানে তাদের পুষ্টিটা হয়, এইভাবে করা হয়। আমাদের এখানে কিন্তু স্কুল ফিডিংটার আরও অনেক মাত্রা রয়েছে। এটা একটা মাত্রা যে বাচ্চারা অত লম্বা সময় থাকছে, দুপুরে কিছু খাবে, তার ক্ষুধা দূর হবে। আমাদের অন্যান্য অনেক মাত্রা রয়ে গেছে। একটা গুরুত্বপূর্ণ মাত্রাই হচ্ছে এই যে আমাদের বাচ্চারা অপুষ্টিতে ভোগে। যেমন এই প্রজেক্টে হেলথের একটা কম্পোনেন্ট রয়ে গেছে। এই যে বাচ্চারা অপুষ্টিতে ভুগে, সেটার একটা কিউর, এটা এটা একটা কিছুটা রেমেডি আমাদের এই স্কুল ফিডিং প্রোগ্রাম। আমাদের স্কুল ফিডিং প্রোগ্রাম, এই যে এত ডিম লাগবে, এত বান লাগবে, এত কলা লাগবে, এই বিষয়গুলো কিন্তু প্র্যাকটিক্যালি আমাদের নিড, আমাদের নিড কিন্তু অনেক বেশি, কিন্তু আর্থিক কারণে অনেকে তার নিড পূরণ করতে পারে না। কিন্তু নিড যদি ক্রিয়েট হয়, এই অনুযায়ী প্রোডাকশন হবে, ফলে ইকোনমিকে বুস্ট আপ করার জন্য কিন্তু এইসব প্রজেক্টগুলো খুব কাজে লাগে। দ্রুত শুরু করুন, শুরু করলে কিছু হোঁচট খান, অসুবিধা নাই, আমরা শিখি, কারণ আপনারা তো ছোটো ক্ষেত্রে কাজ করতেছেন, এখানে সমস্যা হলে সহজেই ম্যানেজ করা যাবে। কিন্তু আমরা একশো দেড়শো উপজেলা উপজেলার সব স্কুল নিয়ে যখন শুরু করে দেবো, এটা বিশাল বড় একটা প্রসঙ্গ হবে। সেই জন্য আমি সেই তাগিদ দেব যে আপনারা এই কাজটা দ্রুত করেন, যেন আমরা এটা আগে শুরু করতে পারি ওই প্রজেক্ট শুরু করার আগে। এটা হচ্ছে প্রসঙ্গ। সেই প্রজেক্ট শুরু করার ক্ষেত্রেও কিন্তু দেখেন ওনাদের তাড়াটা কেমন। আমাদের প্রথম ব্যাপারটা ছিল এমন যে প্রথম আমরা ছয় মাস হালকা এক ধরনের ফোর্টিফাইড বিস্কুট দিয়ে শুরু করব, টোটাল বিষয়ে যাব না, পরে আস্তে আস্তে যাব। কিন্তু ওনারা বললেন না, তোমরা শুরু করবে ফুল দিয়ে, বরং প্রিপারেশনের জন্য প্রথম একটা টাইম রাখো, তারপর যখন শুরু করবে তখন ফুল দিয়ে শুরু করবে।
পরিকল্পনা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে তা। এর মানে সব দিক দিয়ে আবহাওয়াটা আমাদের অনুকূল। সুতরাং আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে এটা শুরু করে দেওয়ার জন্য, এটা চালু করার জন্য।